আসল চন্দন কাঠের কিতাব শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব, 300 বছর আগের প্রাচীন পুরাতন কিতাব শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব এবং শয়তানি কালা জাদু। এমন কি আছে এই কিতাবে যেই কারণে মানুষ এটা নেওয়ার জন্য হন্য হয়ে আছেন? চলুন কিতাবে কি আছে না সেই বিষয় নিয়ে আলোচনা করি। কিতাবের মূল্য দেখতেছেন, ফোকাস সব বিস্তারিত সব দেওয়া আছে। মূল্য আছে এখানে 4200 টাকার মতো, তবে এটা 4200 টাকা না, কিতাবের দাম আমরা একদম আপনার কাছে একদম অল্প টাকা কমিয়ে রাখবো এই কিতাবটা, ঠিক আছে? আপনারা আমাদের থেকে অল্প টাকা এই কিতাবটি নিতে পারবেন। চলুন এই কিতাবের সূচিপত্রগুলো দেখুন আপনারা কি আছে না আছে, কোন ধরনের কাজ আছে দেখতেই পারতেছেন। আমি একে একে বলতে গেলে মানে একটা একটা করে যদি বলতে যাই কি কি আছে না আছে, ভিডিওটা প্রায় অনেক বড় হয়ে যাবে, প্রায় আধা ঘন্টার উপরে ভিডিওটা বড় হয়ে যাবে, 30-40 মিনিট। তো তাছাড়া আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা থামি থামি দেখে নেবেন সূচিপত্রতে কি আছে না আছে বিস্তারিত। এবং এই কিতাবের একটি একটি করে প্রতিটা পৃষ্ঠা আমি উল্টে উল্টে দেখাবো, কোন পৃষ্ঠায় কি আছে, কোন ধরনের নকশা আছে, কোন ধরনের কাজ আছে এবং কি কোন কোন বিদ্যাগুলো এই কিতাবে আছে সেই বিষয়ে আমি এই ভিডিওতে দেখাবো। আপনি দেখেন 8 ঘন্টা বসে শত্রু শেষ, 8 ঘন্টা বশীকরণ, মানুষ আনা, বিস্তারিত আপনারা দেখতে পারতেছেন। আমি আর কি বলবো, সব কিছু বড় আকারে লেখা আছে, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে পড়ে নেবেন। কি কি কাজ আছে না আছে সব দেখা আছে। দেখেন নিয়ম কানুন দেওয়া আছে, নকশা দেওয়া আছে, কোন কাজের কি নকশা, কোন কাজের কি নিয়ম কানুন সব দেওয়া আছে প্রতি পৃষ্ঠা। আমি একটি একটি করে পৃষ্ঠা উল্টাচ্ছি আর আপনারা বিস্তারিত দেখুন, আপনারা দেখে নেবেন, ঠিক আছে? কিতাবটা ভালো করে দেখুন। এটাই হলো আসল শয়তানি কালা জাদু এবং কি শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব, চন্দন কাঠের কাগজের কিতাব, 300 বছর আগের প্রাচীন। এই কিতাবটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। কিতাবটি আপনারা আমাদের থেকে নিতে চাইলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। Imo WhatsApp number 01837149457। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর সরাসরি কল দিবেন না, সরাসরি কল দিলে হয়তো পারে আমার নাও পাইতে পারেন, কারণ আমি অনেক বিজি থাকি। তবে ইমো হোয়াটসঅ্যাপ আসলে সমস্যা পাবেন, সমস্যা নেই, ঠিক আছে? এই কিতাবটি আপনার ঠিকানায় জাগ্রত করে, মানে আপনার নামে জাগ্রত করে পাঠানো হবে এবং কি কিতাবটি ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হবে। এক কথায় আপনার এলাকায় জাগ্রত করে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হবে। কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে, গুরু অনুমতি, এবং কি কিতাবে কোথায় বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া প্র্যাকটিক্যালি আর কি, ঠিক আছে? তো দেখতেই পারতেছেন কিতাবটি। আর একটা কথা হলো, এর আগে আমরা কিতাব পাঠানোর আগে কুরিয়ার খরচা নিয়ে নিতাম, ঠিক আছে? কুরিয়ার খরচা 195 টাকা হোম ডেলিভারি। তো এর আগে আমরা কিতাব পাঠানোর আগে কুরিয়ার খরচা নিয়ে নিতাম, তবে এখন বর্তমানে কুরিয়ার খরচা একদম ফ্রি, ঠিক আছে? এখন আর কুরিয়ার খরচা দেওয়া লাগবে না, শুধু কিতাবের অগ্রিম 200-300 টাকা দিয়ে শুধু অর্ডারটা কনফার্ম করে দিবেন, আর কিতাবের সম্পূর্ণ টাকা কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। তবে অগ্রিম 200-300 টাকা দিতে হয় কেন জানেন? এই জন্যই দিতে হয় কারণ কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। আপনার নামে জাগ্রত করা কিতাব আর কারো নামে খাটবে না, তাই কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে একটি এজাজতনামা পত্র দেওয়া হবে, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে। আমাদের ব্যাকগ্রাউন্ড দেখবেন, যদি আমাদের প্রতি বিশ্বাস থাকে তাহলেই কিতাব কেনার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। যে কোনো কিতাব ডাইরেক্ট এজাজতনামা সহকারে পাবেন, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। এক কথা দেখতেই পারতেছেন। তাছাড়া আমাদের রিভিউ দেখলে আপনি আরও ক্লিয়ার বুঝতে পারেন আমাদের থেকে বিভিন্ন কাস্টমার কীভাবে নিচ্ছে এবং কি আমরা কীভাবে পাঠাচ্ছি, ঠিক আছে?
আর শুধু এটাই না, আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের কিতাব আছে। তো আপনারা একটু পৃষ্ঠাটা ভালো করে খেয়াল করেন কি আছে না আছে। দেখেন, গানের আসন বন্ধ করা, শরীর বন্ধ করা, পাগল ভালো করা, পাগলা ভালো করা তাবিজ, 7 দিনে বশীকরণ, পাগল ভালো করার কবচ, শত্রুকে পাগল করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, টাকলা জিনের আসর নষ্ট করা, তারপর টাকলা জিনের আসর নষ্ট করা, আয় উন্নতি, বিবাহিত নারীকে বশীকরণ, 6 দিনের মধ্যে বশীকরণ, 7 দিনের মধ্যে বশীকরণ, বশীকরণ নকশা 24 ঘন্টা বশীকরণ, তারপর আছেন বশীকরণ, বশীকরণ বিস্তারিত আরও দেওয়া আছে। এটাতে বান আছে, বান, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, সময় ইত্যাদি সব কিছু আছে, ঠিক আছে? আপনারা দেখতে পারতেছেন, যাদের এই কিতাবটি প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। এটা চন্দন, সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের কিতাব। কিতাবটি আপনার এলাকায় হোম ডেলিভারি দেওয়া হবে, এটার জন্য সমস্যা না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সমস্যা নাই, শুধু বাংলাদেশের জন্য, ঠিক আছে? বাংলাদেশ 64 জেলা হোম ডেলিভারি দেওয়া হয়।